সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আজকের বিষয়ে সাংবাদিক কলামিস্ট পিনাকি ভট্টাচার্যের অবস্থা ও বাংলাদেশের বিএনপি সমর্থিত জোরের যে করুণ অবস্থা সে সম্পর্কে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি দেখেন পাঁচই আগস্টের পর চোখের সামনে শুধু অপেক্ষা ছিল প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান দেশ পরিচালনা করবে বিএনপির নেতৃত্বে কিন্তু সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে স্বপ্নটা কেমন জানি দুঃস্বপ্ন হয়ে গেছে কেবল শুধু সময় মানে চোখের সামনের ক্ষমতাটা কেমন জানি শেষ হতে যাচ্ছে অর্থাৎ পূরণ হতে যাচ্ছে না স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছে সে বিষয়ে একবারে স্পষ্ট হয়েছে আপনারা দেখেছেন পিনাকি ভট্টাচার্য ব্যক্তিগত হিসেবে তিনি অনেক আলোচনা আলোচিত সমালোচিত খারাপ হতে পারেন তিনি তো মানুষ আমিও মানুষ তার সিদ্ধান্ত তার কথাবার্তা তার আচার আচার মানুষের আপনার আমাদের কাছে খারাপ লাগতে পারে তবে তার যে নেতৃত্ব তার যে কলা সে বিষয়ে একটু আলোচনা করতে চাচ্ছি যাই হোক বিএনপি এই দেশের একটা বড় বড় একটা অংশ এই জনতাদের ম্যান্ডেটকে নিয়ে তারা একটা রীতিমতো দেশে অরাজকতা ছাড়া আর কিছুই দেখছি না তারা সিদ্ধান্তহীনতার কারণে তাদের কেন্দ্রীয় নীতি নির্ধারকরা সিদ্ধান্ত ভুল সিদ্ধান্তের কারণে এবং বাহিরের বিদেশে লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিদ্ধান্তহীনতার কারণে আজকে বিএনপির অবস্থা এই যে বিএনপির নেতাকর্মীরা কথা বলে যেমন মির্জা আব্বাস সাহেব সাবেক অবিভক্ত ঢাকা সিটির মেয়র সেই আব্বাস সাহেব একটা কথা বলেছেন যে সংস্কার যাই করেন না কেন আমরা ক্ষমতায় গিয়ে সংস্কারকে পরিবর্তন করবো আমাদের মতো করে সংস্কার করবো সেখানে স্পষ্ট করেছে যে আপনারা ক্ষমতায় যাবেন এরপরে আপনারা মন মতো শেখ হাসিনার মতো আপনারা আপনাদের সংস্কার করবেন আইন বানাইবেন আপনারা দেশটাকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন এই দেশটা কি আপনাদের বাবার কারো বাবার দেশ নয় মির্জা আব্বাসকে বলেছে আপনারা ক্ষমতায় যাওয়ার আগে এভাবে এই মতো কথা আলোচনা বলা এটা এটা অন্যায় অপরাধ পিনেকি আরো বলেছেন বাংলাদেশে যত ডাকাতি হয়েছে পাঁচই আগস্টের পর থেকে দুর্বৃত্তায়ন হয়েছে লুটপাট হয়েছে চাঁদাবাজি হয়েছে নৈরাজ্য হয়েছে তার নাইনটি নাইন বিএনপি জড়িত যত আসামি ধরা হয়েছে সকল আসামি বিএনপি এর সাথে সহযোগী হিসেবে এক আছে আওয়ামী লীগ কিন্তু বিএনপির নীতি নির্ধারকরা বিএনপির নেতারা বলছে যে আওয়ামী লীগের দোসররা আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা এই ডাকাতি চুরি চিন্তাই করছে এই যে মিথ্যা অপবাদ অর্থাৎ এই আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দেশের যে নৈরাজ্য সৃষ্টি করতেছে সেটা পিনাকি ভট্টাচার্য স্পষ্ট ভাষায় সকল প্রমাণ আদি দিয়ে প্রমাণ মিলেছে এবং দেখাইয়া দিয়েছে আপনারা প্রত্যেকটা আমার আমি হয়তো বা ভিডিওতে ওইভাবে পরের ভিডিও স্ক্রিন করা এই করা সেই করে এটা না আমি তথ্যপত্র সংগ্রহ করে ওই আলোকে আপনাদের সাথে সারা শেয়ার করি যাই হোক এরপরে পিনাকি ভট্টাচার্য বলেছেন বিএনপি যতই আওয়ামী লীগের ট্যাগ দিয়ে দুর্বৃত্তায়ন করুক না কেন মুখুশ উন্মোচন হতে যাচ্ছে কারণ হচ্ছে বাংলাদেশে পাঁচই আগস্টের পর নাইনটি নাইন পার্সেন্ট চুরি ডাকাতি সিন্ধে চাঁদাবাজি দখলবাজি বিএনপি করেছে যত গ্রেপ্তার হয়েছে চুরি ডাকাতি সিনতে দখলবাজি চাঁদাবাজি তার নাইনটি হলো বিএনপি আর বিএনপির নেতাকর্মীরা বলছে যে আওয়ামী লীগের দোসররা আওয়ামী লীগের সৈরাসাররা আওয়ামী লীগের এই ষড়যন্ত্রকারীরা এই দুর্ঘটনা ঘটাচ্ছে এক এরপরে হচ্ছে বিএনপির অবস্থান বিএনপি গত পনেরো বছরে রাজনীতিতে সফল হতে পারে নাই কেন এটার কারণ বলছি দেখেন বাংলাদেশে চুয়ান্নটা রাজনৈতিক দল নিবন্ধিত তার ভিতরে আঠাইশটা দল নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারের কে সমর্থন করেছে মানে সকল বিষয়ে আলোচনা সমালোচনা সব সবকিছুর সাথে সম্পৃক্ত এবং এই আঠাশটা রাজনৈতিক দলের উপদেষ্টা পরিষদ আমার বাংলাদেশের সকল রাজনৈতিক দল যদি বলা হয় এবং সকল মানুষের ম্যান্ডেট বলা হয় সকল রাজনৈতিক দল বলা হয় তাহলে আঠাশটা যদি চলে যায় আরও তো চব্বিশটা থাকে অর্ধেক প্রায় অর্ধেক এই অর্ধেক রাজনৈতিক দলগুলো কোথায় তাদের ম্যান্ডেট কোথায় তাদের তাদের এই অস্তিত্ব কি নেই যাই হোক বিষয় হলো গত বছরে বিএনপি কেন রাজনীতিতে সফল হতে পারেনি এটার কারণ হচ্ছে আমি একটা কথা বলতে চাই স্পষ্ট ভাষায় যদিও অনেকের কাছে খারাপ লাগতে পারে যেটা চিরন্তন সত্য কারণ আমি এমন না যে বিএনপি থেকে আমার মনোনয়ন দিবে না কথা বললে আওয়ামী লীগ থেকে আমাকে মনোনয়ন দিবে না এ সেই ভয় আমাদের নেই কারণ আমরা আওয়ামী লীগের দালালও না বিএনপির চামচাও না সুতরাং দেশের জনগণের দালাল দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দালাল সুতরাং দেশের জনগণের পক্ষে দেশের পক্ষে দেশের অস্তিত্বের পক্ষে ন্যায় নীতির পক্ষে কথা বলবো ইনশাল্লাহ এই আঠাশটা দলের নেতাকর্মীদের যে যোগ্যতা আছে তার চেয়ে এক হাজার গুণ যোগ্যতা বেশি আছে পিনাকি ভট্টাচার্যের এখন এই কথাটায় আপনারা অনেকে লাগান্বিত ক্ষোভ হতে পারেন অসুবিধা নেই পিনাকি ভট্ট যোগ্যতা তো অনেক প্রকার থাকে একটা হলো উগ্রবাদিত্ব যোগ্যতা একটা হলো ঠান্ডাবাদিত্ব যোগ্যতা আর একটা হলো কুটকৌশলী যোগ্যতা সুতরাং আপনাদের বুঝতে হবে বিষয়টা হুট করে মাথা গরম করলে চলবে না আমি বলতেছি পিনাকি ভট্টাচার্যের যে যোগ্যতা আঠাইশটা নেতা কর্মী আঠাইশটা রাজনৈতিক দল যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সমর্থন করেছে সেই আঠাইশটা রাজনৈতিক দল বাদ দিলাম বাংলাদেশে এখন আওয়ামী লীগ তো গর্থে বিএনপির মতো রাজনৈতিক দলের একজন সকল নেতাকর্মীদের যে যোগ্যতা আছে তার চেয়ে এক হাজার গুণ যোগ্যতা পিনাকি ভট্টাচার্যের আছে এখন প্রশ্ন তাহলে কি ভাবে গত পনেরো বছরে বিএনপির রাজনীতি অস্তিত্ব শূন্য এবং কোনো কিছু করতে না পারার কারণ হচ্ছে বিএনপির কোনো নেতাকর্মীদের ইনকাম সোর্স ছিল না ইনকাম সোর্স হচ্ছে নেতাকর্মী ও নীতি নির্ধারক নীতি নির্ধারক নেতাকর্মী তাদের ইনকাম সোর্স হচ্ছে নিষের থেকে উপরে যাওয়া এখন নিচের থেকে উপরে কিভাবে যায় নিচে থেকে উপরে যায় চাঁদাবাজি লুটপাট নৈরাজ্য দখলবাজি টেন্ডারবাজি বাজি এই টাকাটা এখান থেকে একটা পার্সেন্টেজ উপরে যায় বিদেশ যখন পার্সেন্টেজ উপরে যায় তখন এটা শক্তিশালী থাকে চাঙ্গা থাকে যখন পার্সেন্টেজ না থাকে তখন তো আর চাঙ্গা নাই কারণ সে নিজে ইনকাম সোর্স নাই অর্থাৎ এর বাহিরে যেমন আওয়ামী লীগের বিশাল বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে যেমন সালমান এফ রহমানের অনেকটা কোম্পানি আছে এখনো হাজার লক্ষ লক্ষ কর্মচারী আছে তারা এই একটা প্ল্যাটফর্ম আছে যেমন জামাত ইসলামের একটা ইনকাম সোর্স এর প্ল্যাটফর্ম আছে ব্যবসা বাণিজ্যের আদিন হাসপাতাল বলেন ইবনেসিনা বলেন এরকম বহুত আছে আরএফএল বলেন প্রাণ বলেন এরকম বহুত আছে বিদেয়ী তাদের একটা প্রটোকলের জায়গা আছে যখন উপর নিচ থেকে উপরে টাকা যাবে আর নিচের লোকগুলো যখন কর্ম কর্ম মানে কর্ম না থাকার কারণে তাদের তো কোনো কর্ম নাই তাদের কর্ম হচ্ছে কি চাঁদাবাজি লুটপাট নৈরাজ্য দখলবাজি টেন্ডারবাজি সরকারি টাকা যেমন আমার কাছে বহুত তথ্য চলে আসছে যে এই যে জুন জুলাই এরপরে ডিসেম্বরের ক্লোজিং এর যে সরকারি যে বরাদ্দ ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান সেই এই উপজেলার অর্ধেক ফিফটি কাজগুলো ইউনিয়ন পরিষদের যে ফিফটি কাজগুলো বিএনপি নেতাদেরকে ভাগ করে দিতেছে এই যে এখান থেকে টেন্ডার উপরে চলে যাবে গত পনেরো বছরের এই টেন্ডার ছিল না এই ইনকাম ছিল না বিদেই তারা এই টাকা যদি না থাকে শরীর তো ক্লান্ত থাকে দুর্বল থাকে সেই দুর্বলতার কারণে তাদের রাজনীতির মাঠটা চাঙ্গা করতে পারেনি আপনারা ইতিমধ্যে দেখেছেন ভাইরাল হয়েছে তোমরা খাও আস্তে আস্তে খাও সময় তো আরো আসে আস্তে আস্তে খাইতে বলছে আপনারা দেখেছেন ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে সেই আস্তে আস্তে খাইতে বলছে এই জন্য বিএনপির নেতাকর্মীদের শক্তি সামর্থ্য যোগ্যতা কম পিনাকি ভট্টাচার্যের শক্তি সামর্থ্য যোগ্যতা বেশি কেন গত পনেরো বছরে পিনাকী ভট্টাচার্য উপর থেকে উপর পর্যন্ত এটা নিচ থেকে ওটা উপর থেকে উপর থেকে অর্থাৎ পিনাকি ভট্টাচার্য অর্থ দিয়ে সহযোগিতা দিয়ে শ্রম দিয়ে মেধা দিয়ে এই প্ল্যাটফর্ম তৈরি করছে এখন পিনাকি ফোন দিলে কথা বললে টাকা পাওয়া যায় এখন যেখানে টাকা পাওয়া যাবে সেই ভিত্তি কি মজবুত থাকবে নাকি যেখানে টাকা দেওয়া লাগবে সেই বিদ্যা মজবুত থাকবে বলেন তো আওয়ামী লীগ গর্তে গেছে পলাইয়ে গেছে তারা যারা আসে হয়তোবা সময়ের ব্যবধারে আমাদের যদি ব্যর্থতা না হয় তাহলে হয়তোবা আমরা ব্যর্থতার মধ্যেই চলে গেছি যাই হোক সেটা ভিন্ন বিষয় জামাত ইসলামের প্রতিষ্ঠান আছে সেখানে চাকরি করে একটা পার্সেন্টেজ টেন পার্সেন্ট যত চাকরি করবে চাকরি দিবে জামাতের প্রতিষ্ঠানে তার বেতনের টেন এই সংগঠনের ভিতরে দেওয়া হয় ফান্ড যদিও আওয়ামী লীগের নাই তো একটা সিস্টেমে আছে ঠিক তেমনি এই যে তৌহিদ মব জনতা বলে আপনারা পরিচিত পেয়েছেন এই পিনাকি ভট্টাচার্যের এটা তার যোগ্যতা পিনাকি ভট্টাচার্য এখনো সরি বাংলাদেশে যা করতে পারবে বিএনপি সহ সকল রাজনৈতিক দল তা করতে পারবে না কারণ হচ্ছে পিনাকির লোকজন দুর্নীতির সাথে জড়িত না লুটপাটের সাথে জড়িত না চাঁদাবাজির সাথে জড়িত না টেন্ডারবাজির সাথে জড়িত না স্থানীয় ইউনিয়ন পরিষদের কাজের অর্ধেক নেওয়ার সাথে জড়িত না বরঞ্চ তিনি আরো অর্থ দিয়ে থাকেন দিয়ে তাদের প্রোটোকলটা সিস্টেমটা সব কিছু তিনি পরিচালনা করেন বিদেই বুলডুজার চালাতে তিনি সক্ষম আর এটা বুঝি এই যে লাফালাফি করতেছে বিএনপি যে পিনাকিকে এই করবে সে করবে লাফালাফি করতেছে গোলাম মালার অলি লাভালাভি করতে সে মাসুদ কামাল সহ অনেক আছেন আমরা বলবো আমি বলবো এই গুণ আমরা আপনারা এই বিএনপি করতে পারত যদি উপর থেকে উপর থেকে রস নিচের দিকে নামতো কারণ উপর থেকে রস নিচের দিকে নামতে বেশি কষ্ট লাগে না কিন্তু নিচ থেকে রস উপর দিকে যাইতে অনেক কষ্টের ব্যবধান লাগে আর এই কষ্টের জন্যই দেশের মানুষ এখন আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিদিন নির্বিচার হত্যা গুম রাহাজারি নৈরাজ্য হচ্ছে প্রতিদিন লুটপাট হচ্ছে প্রতিদিন মানুষ এখন কোন মানুষ জীবনের নিরাপত্তা মনে করছে না যাই হোক সর্বোপরি কথা হচ্ছে একজন প্রতিপক্ষকে মোকাবেলা করতে হলে তার চেয়ে আরো শক্তি হতে হয় আপনি টাকা নিয়ে এরপরে রাজনীতির মাঠ চাঙ্গা করবেন না সে টাকা দিয়ে রাজনীতির মাঠ চাঙ্গা করবে এটা এক জিনিস নয় সুতরাং পিনাকি ভট্টাচার্য এই বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে তিনি একটা ম্যান্ডেট তিনি একটা ফিগার তিনি একটা ফ্যাক্ট যাই হোক পিনাকি ভট্টাচার্য পক্ষে আমি বলছি না আমি বিস্তারিত বুঝানোর চেষ্টা করেছি সুতরাং লাফালাফি কম করে একটু উপর থেকে রস নিচের দিকে নামানোর চেষ্টা করেন না হলে এই দেশে এই নিচ থেকে উপরে রস যাওয়ার নেতাকর্মী দল রাজনৈতিক দলদের অবস্থান এই দেশে আর হবে না এমনটাই আশঙ্কা করা যাচ্ছে আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তো অভিজ্ঞান করুক আমির বলে